আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের গ্রামে একটা বিয়ে হওয়ার কথা ছিল এবং পাত্রীপক্ষ আসছে, মিষ্টি নিয়ে আসছে, প্রায় পনেরো থেকে বিশ জনের মতো আসছে, কি কি বিশ জন না হোক পনেরো জনের মতো আসছে এবং আজকে বিয়ে পড়িয়ে একদম জামাইকে নিয়ে যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়িতে।
মোটামুটি কমপ্লিট হওয়ার কথা ছিল বিয়ে।
তো আজকে হচ্ছে যে বিষয়টা হয়েছে, এই বিষয়টা দেখার পর আমাদের দুজনের বিয়ে করার স্বাদ মিটে গেছে। অলরেডি আমার কিন্তু চব্বিশ বছর প্লাস, সমানে কিন্তু ছাব্বিশ বছর প্লাস। যে ছেলের বিয়ে হওয়ার কথা ছিল তার হচ্ছে মাত্র সতেরো থেকে আঠারো বছর। ছেলেটা হচ্ছে গার্মেন্টসের কাজ করে। তো এই কী কাহিনীটা কী হয়েছে সেটা আপনাদের সাথে সুমন একটু শেয়ার করবে।
যখন বিয়ের আলাপ আলাপ আলোচনা হয় তখন তারা বলতেছে যে তিন লাখ টাকা তলব, কিন্তু আমরা হিসাব করলাম তিন লাখ টাকা তলব দিলে কাবিন হয়ে গিয়ে নয় লাখ টাকা। কিন্তু আমরা আমরা বললাম যে বুঝাই যে তাও তো অনেক গরিব মানুষ, বন্ধের জমি জমাও নাই গিয়া, একবার অবস্থা খারাপ, ছেলে পড়াশোনা করা নাই আমাকে মতো, তাহলে এত টাকা কাবিন কেমনে কি?
দাঁড়া, তো ছেলেটা হচ্ছে এই বন্দে মনে তো এক এক দুই কাটা জমিও মনে হয় নাই, তার মানে অনেক গরিব একটা ফ্যামিলি। ছেলেটা ঢাকা গার্মেন্টসে জব করতো, ছোটো থেকে গার্মেন্টসে জব করে এবং বয়স হচ্ছে সতেরো থেকে আঠারো হবে। তো এরকম। তো ছেলেটা হচ্ছে আরেকটা প্রবলেম আছে। তো এই প্রবলেমটা হচ্ছে, হ্যাঁ, আরেকটা বিয়ে করছিল কিছুদিন আগে, কিন্তু এই মিস্টেক করে একটা বিয়ে করছিল, এক মাস থাকার পর মেয়েটা চলে গেছে।
মিস্টেক হয়েছিল
তো এই কারণেই নাকি অন্য কী কারণে তারা নয় লাখ টাকার মতো কাবিন দাবি করছে। কি করছে তারা?
নয় লাখ, মানে কাবিন একবার নয় লাখ টাকা, কিন্তু এই
এক মাস কিন্তু তিন লাখ টাকা মানে তলব দিতে হবে এবং বাকি টাকাগুলো থাকবে এরকম। মানে কথা হচ্ছে নয় লাখ টাকার মতো কাবিন। এখন কথা হচ্ছে সরকারি চাকরিওয়ালা মানুষও কিন্তু আজকাল নয় লাখ টাকা দিয়ে বিয়ে করে না,
বিয়ে করে না, এরকম বিয়ে এখনো হয় নাই, আমরা দেখি না আর কি।
এরকম হয় না। আর আর এই মানে কি একটা মানে আর যে মেয়েটা মেয়েটা হচ্ছে শুনছি যে ক্লাস সেভেন পর্যন্ত পড়ছে। তো ক্লাস সেভেনে পড়ার একটা মেয়ে যদি নয় লাখ টাকা কাবিন দাবি করে তার ফ্যামিলি, তার গার্ডিয়ান, তাহলে এটা কি ঠিক হয়েছে?
তাই
তো এই বিষয়টা দেখার পর আমি আমি তো বেকার, সুমনও কিন্তু বেকার, তো আমাদের আমাদের বিয়ের ইচ্ছাই নাই, কারণ এত টাকার কাবিন দেওয়া সম্ভব নয়।
কিন্তু এই বিষয় দেখার পরে মানে আমাদের বিয়ে করার ইচ্ছাই নাই, কারণ এত টাকা কাবিন দেওয়া সম্ভবই না,
তো তৎকালীন যুগে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীরা বিয়ে করতো, ঠিক আছে। তখন মানে আমি যতটুকু জানছি সবচেয়ে কম কাবিন দিত মানে বত্রিশশো টাকার মতো, এরকম কিছু একটা মানে যে সবচেয়ে গরিব ছিল বত্রিশশো টাকার মতো কিছু হাদিয়া থাকলেই তার মানে বিয়ে করতে পারতো। তো যাই হোক, এখন বত্রিশ হাজার টাকা দিয়ে কেউ আসবে না, ঠিক আছে। এখন এক লাখ দুই এক লাখ দুই লাখ পার পার হয়ে এখন চলে গেছে একদম ওভারটেক হয়ে একদম নয় লাখে চলে গেছে।
পুরা ওভারটেক হয়ে গেছে।
তো এই বিষয়টা অনেক বেশি হ্যাঁ কষ্টসাধ্য ছেলেদের জন্য। আর মেয়েদের তো মানে যারা মেয়েদের অভিভাবক যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট একটু ভেবে চিন্তে দেখবেন, ঠিক আছে। আর যে আর বিশেষ করে আজকে যে মেয়েটা আসছিল, যে মেয়ে নিয়ে বিয়ের কথা ছিল, মেয়ে কিন্তু এমন কিছু না, এমন আহামরি রাজ রাজকন্যা না কিন্তু, ঠিক আছে।
আমারই কিছু না,
আহামরি কিন্তু যে সরকারি চাকরিজীবী মেয়েও কিন্তু না, ছেলে হয়তো চাকরিজীবী না, না শিক্ষিত কিছুই না, জাস্ট ক্লাস সেভেন পর্যন্ত পড়তো এবং বয়সও পনেরো থেকে ষোলো।
বা কোনো নার্সিং বা কোনো টিচার বা এরকম শিক্ষিত কিছু না। তারপরেও তারপরে কষ্ট লাগছে এই বিষয়টা, অনেক রান্না বান্না করছে, বিশ জন লোকে আয়োজন করছে, আমাদের এখানে মুরব্বী ছিল বিশ জন, অনেক গরিব মানুষ আয়োজনটা করেছিল, ভাবছিল বিয়েটা হবে, কিন্তু এখন এতগুলো আয়োজন করার নিম্নে পনেরো হাজার টাকার মতো খরচ গেছে, কিন্তু লাস্টে এখন বিয়েটা হয় নাই।
গরিব মানুষ, গরিব মানুষ তো একটা বিয়ের আয়োজন করছে, এটাই কিন্তু অনেক স্বাভাবিক। একটা বিয়েতে দশজন মানুষকে খাওয়াইলে মিনিমাম দশ হাজার টাকা যাবে। এছাড়া আরও বিভিন্ন চেয়ার বা বিভিন্ন জিনিস ডেকোরেশনের একটা বিষয় আছে।
তো ওনার হচ্ছে স্বপ্ন ছিল ছেলেটাকে বিয়ে করাবে, কারণ এই যে এক ছেলে, বাপ মার হচ্ছে এক ছেলে, দুই বোন তারা, আর একটা ছেলে। তো ছেলে আগে একটা মিস্টেক করছিল, যাই হোক এখন বাপ মার ইচ্ছা হয়েছে যে এখন হ্যাঁ নিজে নিজের দেখে শুনে বিয়ে করাইবে, কিন্তু সেটা আর হইলো না।
হ্যাঁ,
এটা আসলে এখন আমি আসলে এটা হচ্ছে মূলত আমাদের সমাজের এই এই সমাজের কারণেই এই এই কাজটা হয়েছে।
খুব সমস্যা।
আমাদের সমাজে হচ্ছে এখন প্রচলিত প্রচলিত প্রচলনে আছে এটা যে কাবিন বেশি লাগবে, ঠিক আছে, এক লাখ দুই লাখ কাবিনে বর্তমানে কোনো মেয়েই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা হয়তো চিরকুমারী থাকতে হবে আমাদেরকে, আল্লাহ জানে, ঠিক আছে, আমরা তো আর এত টাকা কাবিন দিতে পারবো না। নাকি আর কিছু বলবি?
তবে আমরা যৌতুক ছাড়া বিয়ে করতে রাজি, কিন্তু মেয়েরা কাবিন ছাড়া বিয়ে করতে রাজি না।
এটা ঠিক, কিন্তু এখন কথা হয়েছে এই যে ছেলেরা ছেলে যেহেতু এই নয় লাখ টাকা কাবিন চাইছে, ছেলেও তো চাইতে পারতো যে আমাকে নয় লাখ টাকা কাবিন দিচ্ছ, আমাকে আর ওয়ান ফাইভ একটা মোটর সাইকেল দিতে হবে, মানে যেটার দাম হচ্ছে প্রায় চার লাখ আশি হাজার টাকা এরকম।
চিন্তা করছে বিষয়টা বেটা। হ্যাঁ,
এরকম যদি একটা মোটর সাইকেল দাবি করতো তাহলে কিন্তু তারা একদম সাঙ্গে উঠতে যেত, ঠিক আছে না? এবেলা কিন্তু হেরার কোনো বাইকটা কুলাই লয় না। তো এখন হেরা বাইকটা কুলাইতেছে, হেরা মানে চাইতেছে জামাই রে ইচ্ছা মতো দিত, ঠিক আছে, কাবিন দিত, পরে যদি ফেরে যায় ওগা বলে তাহলে মনে কর যায় নয় লাখ টাকা পাইবো।
হুম,
এ হচ্ছে হাবি জাবি বিষয়। আর আরেকটা বিষয়, যারা এখনো আনমেরিড তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে দে,
চিন্তা ভাবনা ওইটা আমি তো মনে করি ওইটা যে আপনার সরাসরি প্রেম করবেন, সর্বোচ্চ আপনার কাবিন, কাবিন তো লাগবেই না, তো আপনার কোর্টে মানে সর্বোচ্চ দশ হাজার টাকা, গাড়ি ভাড়া মনে করেন যে পাঁচশো করে এক হাজার টাকা, আর দুইটা কাপড় চোপড় কিনলে বা একটা আংটি কিনলে, আর হচ্ছে কি আপনার যে কোর্টে আপনার যে বিয়ে যে বিয়ে করাবে কাজী, তাকে আপনার তিন হাজার টাকা দিলেই বিয়ে কমপ্লিট।
সর্বোচ্চ খরচ কয়টা হইতারে? এনা এই যে বিয়ে কমপ্লিট। আর কাবিন যদি আপনি গার্লফ্রেন্ডকে বিয়ে করেন, বুঝে বুঝিয়ে বালিয়ে যদি আপনি যদি মনে হয় পঞ্চাশ হাজার টাকা দেন তারে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কাম হইব, ঠিক আছে।
হুম,
আর যদি এক লাখ টাকা, এক লাখ টাকা তোর হয়তো যাইতো না, প্রেমিক প্রেমিকার বিয়ে কিন্তু কখনো এক লাখ টাকার উপরে যাবে না আশা করি।
তারা
কারণ হ্যাঁ, যে একজন অপরকে ভালোবাসবে, চিনবে, হ্যাঁ, পরস্পরের প্রতি ভালোবাসা থাকবে।
তারা দুজন দুজনকে ভালোবাসে।
আর বুঝিয়ে বুলিয়ে বালিয়ে যদি আনতে পারেন যদি পঞ্চাশ হাজার টাকা তো আপনারাই বালা। তো আমরা প্ল্যান করতেছি এইটাই, ঠিক আছে, বা হ্যাঁ, কারণ এছাড়া কোনো উপায় নাই।
হুম, ওই চিন্তা ভাবনা ওইটাই
এই যে বুড়ো, আমাদের কিন্তু বুড়ো হইতে হইব। সুমন কাকা কিন্তু অলরেডি দেখেন বয়সের চাপ পড়ে গেছে, কিন্তু বেটা ছাব্বিশ বছর প্লাস। তো
বেটা, এ যুগে এগুলো বিষয় না বেটা।
আর এই কথা হয়েছে এখনো আমাদের মানে কাবিনের যে অবস্থা, আমরা প্রেম করেই বিয়ে করতে হইব। প্রেম করে বিয়ে করলে অবশ্য সুমন বাড়িতে থাকতো না, হ্যাঁ এই সমস্যা, ঠিক আছে, আমরা বাড়িতেও থাকতাম না প্রেম করে বিয়ে করলে।
চিন্তা ভাবনা এটাই সমস্যা,
যাই হোক, হ্যাঁ, এই হচ্ছে।
এজন্য আমরা আটকে আছি এই জায়গায়।
আর আমি আপনাদেরকে একটা বার্তা দিলাম এই ভিডিওর দ্বারা যে মানে কাবিনের কি অবস্থা, সামান্য যে ছেলেটা কি করে এটা তো বললাম, গার্মেন্টসে চাকরি করে, মেয়েটা হচ্ছে পড়াশোনা নাই, ক্লাস সেভেন পর্যন্ত পড়তো, এখন পনেরো থেকে ষোলো বছর বয়স হবে। এই এদের মতো বয়সের বা এদের, হ্যাঁ, এদের ক্ষেত্রে এরকম কাবিন হয়েছে। তো এখানে আমরা করলে বা হয়তো আরও বেশি হইতে পারে। তো যাই হোক, ভিডিও থাকবে এ পর্যন্তই। সবাই একটু বিষয়টা ভেবেচিন্তে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।